আমরা দেখেছি খালেদা জিয়ার বাড়িতে যখন বিদ্যুৎ পানির লাইন কেটে দেওয়া হয়, বিদ্যুতের জন্য পানির জন্য যখন তার সংগঠন দাবি তুলে, তখন তারা বিবৃতি দেয় এবং সেই সমস্ত ফ্যাসিস্টদের অনুসারীরা চারুকলা অনুষদের শিক্ষকও বটে। আমরা তাদেরকে এখন পর্যন্ত এই ব্যাপারে, এই যে এখানকার আমাদের যে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রার যে সৌন্দর্য নষ্টকারীদের বিরুদ্ধে একটি টু শব্দ করতে দেখি নাই। বন্ধুরা আমার, আমরা গত সতেরো বছরে একটি কালচার দেখেছিলাম, নির্বাচন হয় রাতের বেলায়। আমরা একটি কালচার দেখেছিলাম, মানুষের বাড়িতে গ্রেপ্তার গ্রেপ্তার করতে যায় রাতের বেলায়। মানুষ যখন ঘুমিয়ে থাকে, বাচ্চাকে কুলে নিয়ে যখন থাকে, বা সংসারে তার স্ত্রীর সাথে যখন বসবাস করে নিদ্রা যায়, তখন এই ফ্যাসিস্ট সরকার তাদেরকে আক্রমণ করে ধরে নিয়ে আসে। একই রকম কালচার দেখলাম, রাতের বেলায় আমরা একটা আনন্দ উৎসব করব, সেখানেও রাতের বেলায় হামলা। আবার মানিকগঞ্জে যে শিল্পী আমাদের মানবেন্দ্র মানবেন্দ্র ঘোষ, তার গ্রামের বাড়িতে একটা আগুন দেওয়া হলো, সেটাও রাতের বেলায়। তাহলে ভাই আমরা বলতে চাই, আপনারা তো রাস্তায় আসেন, রাস্তায় এসে কি প্রতিবাদ করতে চান, মোকাবেলা করতে চান, সেটা রাস্তায় আসেন, দিনের বেলায় আসেন। রাতের বেলায় আপনাদের এটা কেমন কালচার? শিয়ালের মতো কাজ, পেঁচার মতো কাজ। আমরা তো পেঁচার মতো চলি না, আমরা তো শিয়ালের মতো চলি না। বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য বলে আমাদেরকে শেখানো হতো, আমরা দেখে আসতাম বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য সাংস্কৃতিক অঙ্গন নাকি বাম দ্বারা বা আওয়ামী_লীগ দ্বারা শাসিত, তাদের লোকবল বেশি। এত লোকবল, তাহলে দিনের বেলায় একটি কথাও বলতে পারেন না, এসে দিনের বেলা আমাদেরকে একটু বুঝাতেও পারেন না এই কাজটা করা যাবে না, এই কাজটা সংস্কৃতি বিরোধী। কিন্তু আমরা যারা এখানে আছি, জাতীয়তাবাদী আদর্শের শক্তির কথা যদি বলি, তারা সবসময় ধর্ম, বর্ণ, জাতিগোষ্ঠী নির্বিশেষে তারা একটি কালচারের চর্চা করতে চায়, আমরা সেটার অনুসারী। সেই জন্য দেখবেন আমরা এবারে যে নববর্ষের যে যাত্রাটা হয়েছিল, শোভা শোভাযাত্রাটা যেটা হয়েছিল, সেখানে আপনারা দেখবেন যে সকল জাতিগোষ্ঠীর মানুষকে আমরা সেখানে সন্নিবেশিত সন্নিবেশিত করতে পেরেছিলাম এবং তারা অংশগ্রহণ করেছিল, যেটা জাতীয় এবং আন্তর্জাতিকভাবে প্রশংসিত হয়েছিল।